প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা আপনাদের মাঝে তুলে ধরব, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে কোনো মতে।
আপু আপনার নাম কি?
আমার নাম ভাবনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম ভাবনা। আপা, স্বামীকে সবসময় কি ভাবেন নাকি?
জি।
স্বামীকে সবসময় কি ভাবেন?
না, বিয়ার শাদী তো হয় নাই।
বিয়ে শাদী হয় নাই?
না।
আচ্ছা, তাহলে কি মানে মনের মানুষকে সবসময় ভাবেন যে মনের মানুষ কখন আসবে তার জন্য অপেক্ষা করেন, নাকি মনের মানুষও নাই, কোনটা?
করি, কিন্তু কাজ কাম করি তো এর জন্য ভাবা হয় না।
আচ্ছা, কি কাজ কাম করেন যে এত ব্যস্ত থাকেন?
এই তো মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ।
আচ্ছা, সেলাই মেশিন কাজ কি শখে করেন নাকি
না, অনেক কষ্ট করে করি, শখে কেউ কোনোদিন কাজকর্ম করে?
পেটের টানে করেন?
জি, আমার আব্বু মারা গেছে তো, আম্মু অসুস্থ, ক্যান্সার হয়েছে আম্মুর। ভাইয়া আছে একটা মাদ্রাসা পড়ায়।
আচ্ছা, মাদ্রাসার খরচ কে দেয়?
আমি দেই, কি করবো, অনেক কষ্টই করে।
ও, মা তো অসুস্থ, ক্যান্সার।
জি হ্যাঁ।
আচ্ছা, মা হচ্ছে এদিক দিয়ে ক্যান্সারের রোগী, আবার বাবা নাই।
হ্যাঁ, বাবা মারা গেছে।
ও, তো ভাই বোন বলতে কি আপনি একাই?
হ্যাঁ, আমি একটা ভাই আর একটা বোন। ভাইটা ছোট, মাদ্রাসায় পড়ায়।
মানে সব খরচ আপনিই দেন?
জি।
আপনার কি বিয়ে শাদী হয় না হয়েছে?
না, বিয়া শাদি করি নাই। বোন মা আর ভাইকে ফালায় দিয়ে তো আর বিয়া শাদি করা যায় না, তারা তো এখন তাদের দেখা লাগে আমার সব কিছুই।
ও, খুবই কষ্টের কথা।
হ্যাঁ, সংসারের সব জাতীয় সব কাজ, এমনি দুইজনের ভার সব আমার কাছে।
তা আপনারা তেমন একটা ভালো চাকরিও করেন না, মানে সেলাই মেশিনের কাজ করেন। এই সেলাইয়ের কাজ কি সবসময় থাকে?
থাকে না, আবার মানুষের বাসা বাড়িতে কাজ করি যখন না থাকে।
মানে এটা একটা না একটা কিছু করতেই হয়, নাহলে তার পেট চলবে না।
এই ধরো। জি হ্যাঁ। হ্যাঁ,
আবার মা অসুস্থ, তারও চিকিৎসার ওষুধ জোগাতে হয়, ঠিক না?
মা খরচের এই যে ওষুধ কিনা লাগে, টাকা পয়সা
তা আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো আপনার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
আছে। যে যদি একটা ভালো মনের মানুষ পাই, প্রতিবেদনের মানুষের মুখে শুনছি অনেক সুন্দর, অনেক অনেক মানুষের বিয়া শাদী হয়েছে ভালো মানুষ পাইয়া। যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার আম্মুর একটু দায়িত্ব নেবে, আমার ভাইটার, আমার এরকম একটা।
তো অসুস্থ আম্মুরকে দায়িত্ব নিতে চাইবে? কারণ নিলে তো দেখা গেলো সেও নিঃস্ব হয়ে যাবে, কারণ ক্যান্সার, ক্যান্সার সহজে ভালো হয় না। তো সে যদি শুধু আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
জি হ্যাঁ। এখন ভাই আম্মু তার বেশ সারা জীবন বাইসে থাকবে না, ওর নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে, ভাইটারে নিয়ে অনেক ই আছে, কষ্টের মধ্যে।
আম্মু তো ক্যান্সার, এখন মনে করেন বাচ্চা মরার আর আল্লাহর উপরে।
হ্যাঁ,
তো আপনাদের একটা ভবিষ্যৎ আছে, ঠিক না? ভবিষ্যৎ তো আপনার নিজের চিন্তা করবেন না আগে নাকি?
হ্যাঁ, নিজের চিন্তাও করা লাগবে, পরিবারের চিন্তাও করা লাগবে। এখন পরিবারে তো আর বড় ভাই নাই যে তাকে রাইখা গেলে সে ধরো দেখাশোনা করবে।
আচ্ছা, তো এখন মনে করেন যদি কোনো বয়স্ক পুরুষ এসে আপনার দায়িত্ব নিতে চায়, হাত দুইটা ধরে, আপনি কি যাবেন?
জি হ্যাঁ, বয়স্ক হইলে কোনো সমস্যা হবে না, যদি সে আমরা দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পড়াইতে পারে, পাশে থাকে, হাত ধরে হাতটা মাঝপথে ছাইড়া না দেয় সারা জীবনের জন্য, তাহলে এরকম মানুষ পাইলে ইচ্ছা আছে বিয়ে শাদী করার।
আচ্ছা, তো দর্শক আমরা ভাবনা আপুর কথা শুনলাম, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা ভাবনা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one three double zero five three six five zero three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double zero five three six five zero three. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।